ইন্টারনেট স্পিড ধীর হলে বিরক্ত লাগে, তাই না? আজ আমি দেখাবো কিছু সহজ উপায়, যেগুলো ফলো করলে আপনার ইন্টারনেট স্পিড চোখে পড়ার মতো বেড়ে যাবে। সমস্যার কারণ বোঝা। প্রথমে বুঝে নিতে হবে ইন্টারনেট স্লো হওয়ার কারণ আসলে কি। অনেক সময় কারণ হয় নেটওয়ার্ক কভারেজ কম হওয়া, রাউটার বা মডেমের সেটিংস ঠিক না থাকা, ব্যাকগ্রাউন্ডে অ্যাপ ডেটা খাওয়া, পুরনো ডিভাইস ব্যবহার করা। যখন কারণ বুঝবেন, তখন সমাধানও সহজ হয়ে যাবে। সমাধান ধাপে ধাপে। এক, রাউটার রিস্টার্ট করুন। রাউটার অনেকদিন চালু থাকলে ক্যাশ জমে যায়, যা স্পিড কমিয়ে দেয়। তাই সপ্তাহে একবার রিস্টার্ট করুন। দুই, সঠিক জায়গায় রাউটার বসান। রাউটার সবসময় খোলা জায়গায়, দেয়াল থেকে দূরে রাখুন। সিগন্যাল যত পরিষ্কার হবে, স্পিড তত ভালো হবে। তিন, অপ্রয়োজনীয় অ্যাপ বন্ধ করুন। মোবাইল বা কম্পিউটারে ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাপ ডেটা খায়, সেগুলো বন্ধ করলে নেট স্পিড বাড়বে। চার, কেবল ও কানেকশন চেক করুন। ল্যান কেবল যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে ডেটা ট্রান্সফার স্লো হবে, তাই ভালো মানের কেবল ব্যবহার করুন। পাঁচ, ডিএনএস পরিবর্তন করুন। গুগল ডিএনএস অর্থাৎ আট দশমিক আট দশমিক আট দশমিক আট বা ক্লাউডফ্লেয়ার ডিএনএস এক দশমিক এক দশমিক এক দশমিক এক ব্যবহার করলে অনেক সময় স্পিড বেড়ে যায়। ছয়, নেটওয়ার্ক আপগ্রেড করুন। যদি আপনার প্যাকেজ খুব লো স্পিড হয়, তাহলে আপগ্রেড করার কথা ভাবুন। অনেক সময় সমস্যাটা প্যাকেজেই থাকে। অতিরিক্ত টিপস: দিনে একবার স্পিড টেস্ট করে দেখুন। যতটা সম্ভব তারযুক্ত কানেকশন ব্যবহার করুন। পিক আওয়ারে, অর্থাৎ রাত আটটা দশটার মধ্যে বড় ডাউনলোড এড়িয়ে চলুন। তো বন্ধুরা, এই টিপসগুলো ফলো করলে আপনার ইন্টারনেট স্পিড নিশ্চিতভাবেই বাড়বে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার ইন্টারনেট স্পিড এখন কেমন।